গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো সকাল সকাল উঠে আমি স্নান করে ছাদে এসেছিলাম পুজো দিতে। তো পুজো দিতে এসে দেখি বৃষ্টি পড়ছে, মানে যখন পুজো দিতে এসেছিলাম তখন কিন্তু বৃষ্টিটা শুরু হয়নি, তখন সবে মেঘ হয়েছিল, তো পরে বৃষ্টিটা এসেছে। তো আর কি করা যাবে, অনেকক্ষণ বেশ আধা ঘন্টা মতন হয়ে গেছে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিটা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো বৃষ্টি হলে আর কি করা যাবে, আমাকে তো আমার কাজটা করতেই হবে। তো আমি ওপরে এসেছিলাম ঠাকুর ঘরে পুজো দিতে, পুজোটা দিয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি এখন।
তো দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখালাম, দারুণ বৃষ্টি হচ্ছে বাইরে। আর এখন বাজে সকাল 10:40, 10:40 বাজে। তো বৃষ্টি হচ্ছে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির জন্য ছাদের পথে যাওয়া আসা করতে পারছি না, এই যে এখান দিয়ে আমার ঠাকুর ঘরে যেতে হচ্ছে। ঠাকুর ঘরে পুজো দিতে গেছিলাম, মানে পুজোটা দেওয়া হয়ে গেছে আমার। এখন যাব পুজোতে চলে এসেছি ঠাকুরের প্রসাদ দিয়ে, আবার যাব প্রসাদটা তুলবো, তারপরে নিচে যাব। নিচে গিয়ে সকালের খাওয়া দাওয়া আজকে তেমন কিছুই করবো না, তার কারণ হচ্ছে আজকে অবশ্য নিরামিষ, আমাদের সোমবার নিরামিষ পালি আমরা। আর সকালের খাওয়া দাওয়া জলমুড়ি খাবো আমি আর কর্তামশাই দুজনে, কারণ কালকে রাত্রে একটু মানে উল্টো পাল্টা খাওয়া গেছিলো। রেস্টুরেন্টে খেয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস, তারপরে চিকেন কষা, মাটন কষা, তার আছে বাটার নান, এই সমস্ত দুই তিনজন মিলে আমরা খেয়েছিলাম। তো সেসবগুলো খেয়ে না এখনও যেন তার মানে খেয়ে আর ভালো লাগছে না। তো ভাবলাম সকালে আর কিছুই খাবো না, এখন শুধুমাত্র একটু জলমুড়ি খাবো, তাহলেই হয়ে যাবে। আর মায়ের জন্য বাড়িতে কিনে এনেছিলাম, মা তো চিকেন মটন কোনোটাই খায় না, তো মার জন্য চিলি পনির নিয়ে এসেছিলাম আর বাটার নান নিয়ে এসেছিলাম। তো চিলি পনিরটা এখনও আছে মায়ের জন্য, তো মা নিরামিষ আছে আজকে, কিন্তু মা খেলে অসুবিধা নেই। মেন পালনটা করা হচ্ছে কর্তামশাই, আর সঙ্গে আমিও করি, তো মা খেলে অসুবিধা নেই।
তো চলো ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক। ঠাকুর ঘরে তো আমাকে যেতেই হবে, ঠাকুর বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক ভিজতে ভিজে যাই ঠাকুর ঘরের দিকটাতে। আর এখন বৃষ্টি আগের থেকে একটু কমেছে, তো মানে একটু একটু করে কমছে আর কি। তো ঠাকুর ঘরে চলে আসলাম। দেখো প্রসাদটা তুলতে আসলাম, প্রসাদটা তুলবো, তুলে তারপরে না আর একটা কাজ আছে আমার হঠাৎ মনে পড়লো, যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য আমি কাজটা করতে পারবো। ঠাকুর ঘরের সামনে যে এখানটা, আগে আমাদের ঠাকুর ঘরটা দেখো, বেশ ঠাকুর ঘরটা ওই যে কার্তিক ঠাকুর আছে, আরও অনেক অনেক ঠাকুর আছে, তারপরে আরও অনেকে আছে। তো আপাতত প্রসাদটা তুলে নিই, প্রসাদটা তুলে নিয়ে বেশ কিছু কাজ আছে, হঠাৎ মনে পড়লো আমার কাজটা, তো সেই কাজটাই করব।
আর যেখানে ঠাকুরের বাসনগুলো মাজি না, ঠিক ওই জায়গাটায় আমাদের যে কলটা আছে সেই জায়গাটায় বাসনটা মাজি। আর বৃষ্টির জলটাও ঠিক ওই জায়গাটা দিয়েই যায়, ওখানে একটা নালা করা আছে, সেই নালাটা দিয়ে বৃষ্টির জলটা বেরোয়। তো যখন বৃষ্টি হয় না, সারা ছাদের যে এটা ওই কালো কালো যে ছ্যাদলাগুলো পড়ে ওগুলো ধুয়ে সব ওই জায়গাতেই বেরোয়। এবার ওই জায়গাটা নোংরা হয়ে থাকলে খুব বাজে লাগে, ওখানে বসা যায়। ওই সাইডটা অনেকটা নিচু হয়ে গেছে, যার জন্য জলটা সবসময় জমে থাকে, বেশি বেরোতে পারে না। তো এই বৃষ্টির টাইমে যদি একটু ঝাঁটা দিয়ে ভালো করে ডলে ডলে নোংরাটা বের করে দেওয়া হয় না, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, নোংরাটা বেরিয়ে যায়। তো চলো ওটাই ভাবলাম যে এখন তাহলে আমি বৃষ্টি যখন হচ্ছে, বৃষ্টির জলে জলে আমার আলাদা করে আর জল দেওয়া লাগবে না, তো ওই জল দিয়ে আমার একবারে পরিষ্কার হয়ে যাবে। আমি এদিকে ঝাঁটা দিয়ে ঝাড় দেবো, এদিকে ছাদের যে বৃষ্টির জল যাবে তাতে আমার ধোয়া হয়ে যাবে। তো মা এসেছিলো ওপরে, তো মার সাথে কথা বলছিলাম আর কাজটা করছিলাম। তো দেখো আপাতত ছাদটা পরিষ্কার করে নিই। আর এই জায়গাটা একটু পরিষ্কার করলে না যখন শুকিয়ে যায় দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু ভিজে থাকলে দেখো কেমন কালো কালো লাগছে না, শুকিয়ে গেলে কিন্তু এগুলো থাকে না, একদম পরিষ্কার হয়ে যায় ওই জায়গাটা, খুব সুন্দর লাগে দেখতে। শুধুমাত্র এই ভিজে রয়েছে বলে অমন কালো কালো লাগছে। তো চলো পরিষ্কার করা আমার কিন্তু হয়ে গেছে, এখানে ঝাড় দিয়ে কমপ্লিট করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি একদম। এটা যখন শুকিয়ে যাবে না দেখতে খুব সুন্দর লাগবে। দেখি তোমাদের আমি কি চেষ্টা করবো যদি পরে শুকিয়ে যাওয়ার পরে দেখাতে পারি তোমাদেরকে আমি দেখাবো। আর তুলসী গাছগুলো কত সুন্দর হয়েছে দেখেছো? ওপরের কাজ কিন্তু আমার সব হয়ে গেছে, ওপরের কাজকর্ম সেরে নিচে চলে এসেছি। নিচে এসে দেখি মা রান্না শুরু করে দিয়েছে। তো মা দেখো কী রান্না করছে তোমাদেরকে একটু দেখাই। মা এখানে রান্না করছে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করছে। পেঁপেটা না পরশুদিন কেটে রেখেছিলো রাত্রিবেলা, তো সেটা রান্নাই করা হয়নি, লাগেনি, প্রয়োজন পড়েনি, তো ওটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল কাটা পেঁপেটা। তো সেটাই আজকে মা রান্না করছে। মা বলছে আজকে রান্না না করলে ওটা হয়তো নষ্ট হয়ে যাবে, তার জন্য মা পেঁপেটা রান্না শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো একটু টমেটো কাটছে। আর আজকে কি কি রান্না হবে বলো তো? এই যে মুগের ডাল সেদ্ধ করে রেখেছে, মুগ ডাল দিয়ে লাউ দিয়ে লাউ ডাল তৈরি হবে। লাউ ডাল আর ওই পেঁপের ওই তরকারিটা, এই দুরকমই হবে আজকে, একদম সিম্পল খাওয়া দাওয়া হবে। সঙ্গে দুপুরে খাওয়ার সময় আমি আলু আর পটল ভাজা করে নেবো। আর এই যে এর মধ্যে লাউ সেদ্ধ করতে দিয়েছে। তো সব রকম রান্না এখনই হয়ে যাবে, বেশি সময় লাগবে না, সকালবেলায় রান্নাটা হয়ে যাচ্ছে একবারে। তো দুপুরে রান্নার কোনো চাপ থাকবে না, সঙ্গে ভাতটা বসিয়ে দিলে হয়ে যাবে রান্না বান্না, তেমন কোনো চাপ নেই আজকে রান্না বান্নার। তো চলো মা ওদিকে রান্নাটা করছে, আর আমি সকালে বললাম তো তেমন কোনো খাওয়ার বিষয় নেই, মুড়ি খাবো। তো সেই মুড়িটাই নিয়ে বসে পড়েছি। দেখো এখানে কর্তামশাই আর আমার দুজনের দুটো বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, একটু মুড়ি একটু জল আর অল্প একটু চিনি দিয়েছিলাম ওতে, শুধু খেতে কেমন লাগে বলে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। Good evening everyone. তো দেখো তোমরা হয়তো ভাবছো সকালবেলা দেখলো একেবারে এক লাফে সন্ধেবেলা চলে গেছে, কি বলো তো? ওই যে তোমাদের সকালবেলা তো একবারে দেখিয়েই দিলাম যে আমাদের দুপুরে কি খাওয়া হবে কি রান্না হবে সব কিছু দেখিয়ে দিয়েছি। তো আর তারপরে তেমন কোনো কাজ ছিল না, ওই জন্য আলাদা করে আর কিছু দেখাইনি। তো দেখো সন্ধেবেলা একটু টিফিন খাচ্ছিলাম, মুড়ি আর সিঙ্গারা, সঙ্গে কিন্তু চাও ছিল। আমি চা খাই না বলে আমি চা নেইনি, আর যারা ছিল তাদেরকে আমি চা দিয়েছিলাম। তো দেখো এখন বসে বসে মুড়ি আর সিঙ্গারাটাই খাই। আর তারপরে ভাবলাম যে একটু ভিডিও বানাবো আজকে, ভিডিও বলতে একটু লাইভে আসবো।
তো তার জন্য লাইভে এসেছিলাম, লাইভে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। বেশ অনেকটা রাত কিন্তু এখন প্রায় 10:30 বাজে। রাত করেই এ করবো, খাওয়া দাওয়াটা আমাদের দেরি করেই হয়, তার জন্য ভাবলাম একটু দেরি করে যাই। আগে লাইভে এসেছিলাম, লাইভে এসে তারপরে তোমাদের সামনে আসলাম। তো এখন যাব রান্নাঘরে গিয়ে একটু রুটি করব। রুটি সঙ্গে আছে পেঁপের তরকারি আর ওই যে ডাল ছিল অল্প একটু। তো আজকে মোটামুটি ওই দিয়েই খাওয়াটা হয়ে গেছে, দুপুরে রাত্রে হয়ে যাবে। আর সকালে তো জল মুড়ি খেয়েছিলাম। তো এখন যাব রুটি করব, গরম গরম রুটি আর সঙ্গে ডাল পেঁপে তরকারি থাকবে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন রাত্রেবেলা ছাদে এসেছি। কটা বাজে জানো? এখন বাজে রাত 12:50। এখন ছাদে এসেছি, তার কারণ কি বলতো, এই যে ঠাকুর ঘরের দরজাটা আজকে খুলে থুয়ে গেছিলাম। তার কারণ হচ্ছে যে কর্তামশাই আজকে সোমবারে শিব ঠাকুরের পুজো দেওয়ার কথা, তো আজকে বাড়িতে বেরিয়েছিল, বাড়িতে বেরোনোর কারণে ও সময়ের মধ্যে বাড়ি পৌঁছাতে পারেনি, তার জন্য পুজোটা আজকে দিতে পারেনি। দুধ বেলপাতা সব কিছু এনে গোছানো ছিল, কিন্তু পুজোটা দেওয়া হলো না, দুঃখিত তার জন্য। কি আর করা যাবে, সোমবার পুজোটা মিস করা উচিত ছিল না, কিন্তু কাজের চাপে হয়ে ওঠেনি। তো আমি যার জন্য সন্ধেবেলা সন্ধে দেওয়ার পরে না দরজাটা পুরো খুলে থুয়ে গেছিলাম, লাইট ফাইট জ্বালিয়ে পুরো খুলে থুয়ে গেছিলাম। রাত্রিবেলা ওরমভাবে খুলে রাখা তো ঠিক না ঠাকুর ঘরটা, তো মনে না পড়লে আলাদা কথা, মনে পড়েছে যে খুলে মানে শুতে যাচ্ছিলাম সবে, তো মনে পড়েছে ঠাকুর ঘরে লাইট টাইট বন্ধ করা হয়নি কিছু, তো তার জন্য আবার দুজনে মিলে ওপরে আসলাম। ও ওখানে বসে আছে, দুজনে মিলে ওপরে এসে ঠাকুর ঘরের দরজাটা তাই বন্ধ করলাম। কত রাত হয়েছে বলতো, 12:51 বেজে গেছে। আর ঘুমাবো কখন, সকালে উঠবো কখন? আমাদের ঘুমাতে অনেকটা দেরি হয়ে যায়, যার জন্য সকালে ওঠাটা অনেক দেরি হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে গুড নাইট, টাটা।